আমি যদি দুই একটা উদাহরণ দেখাই, রমজান মাস কয়দিন হলো গেল? কয়দিন? হ্যাঁ, এক মাস কিছু দিন, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, রমজানে কয় মাসের ইবাদত ছিল? এক মাসে কয় মাসের ইবাদত বলেন না? এক মাস ইবাদত করলে কয় মাসের ইবাদত গণ্য করা হতো?
10 মাস।
দুর্মিয়া, এক মাসের ইবাদতকে 70 মাসের ইবাদত গণ্য করা হতো। কেননা ফরজ 70 গুণ বাড়ায় দিছিলেন। কত গুণ? তাইলে এক মাসে ফরজ আদায় করে আমি বলতে পারতাম যে অ্যাডভান্স 70 মাসের ফরজ আদায় করে কিন্তু ট্যাবলেট খায় ঘুমাইতেছি, 70 মাস পরে উঠা আবার পড়ব। কি যুক্তিসঙ্গত ছিল না অযৌক্তিক ছিল? মনে হয় বোঝেন না আপনারা, হুজুররা একমত হবে না মনে হয়। যুক্তিসঙ্গত ছিল না? ছিল না। হ্যাঁ, আর যদি বলে অতীতে আমি পড়ি নাই, তাহলে পিছনের 70 মাসের ফরজের ঘাটতি পূরণ করা সম্ভব ছিল, ঠিক না? হ্যাঁ, যুক্তিসঙ্গত তো। কিন্তু কয়জন রমজানে নামাজ পড়ছে বলুক? এখানে যারা দাঁড়ায় আছে, এখানে যারা দাঁড়ায় আছে এরা বলুক যে কয়জন রমজানে 100 ভাগে 100 ভাগ নামাজ পড়ছে বলুক। এখানে যারা দাঁড়ায় আছে, বসা আছে, কি এই এলাকায় 100 ভাগ নামাজ পড়ছে?
না, জি না,
কয় ভাগ? শতকরা কয়জন পড়ছে?
5%।
আচ্ছা, মাইনা নিলাম 30% পড়ছে, ঠিক না? মাইনা নিলাম, ঠিক না? মানতে অসুবিধা কি? 70% পড়ে নাই। তা আপনি ভালো থাকতে চান কি করে? হ্যাঁ, আপনি ভাবছেন ভালো থাকবেন? কেমনে থাকবেন ভালো বলেন? কেমনে থাকবেন ভালো আমাকে বলেন? 70 ভাগ তো পড়ে নাই। বলবেন যে 30 ভাগ পড়ছে ওরাও তো ভালো নাই। আগেই বলছি আমি, এটা উম্মত, উম্মত, এটা জাতি, মুসলমান জাতি, এটা উম্মতে মুহাম্মাদি। এই দুনিয়ায় ভুগবে সবাই সমানভাবে, এটাই সিদ্ধান্ত। হ্যাঁ, ওই দুনিয়ায় পৃথক হয়ে যাবে 30%, 70% ধরা খায়া যাবে, কিন্তু এইখানে 70%-এর জন্য 30% বিপদ ভোগ করতে হবে, এটাই সত্য।
আমি তো বলি গরম এটা কম দিছেন, আগুন ফালানোর দরকার ছিল, আগুন, আর লেখা দেওয়া দরকার ছিল চিঠিতে, আগুনের সাথে চিঠি আসা দরকার ছিল যে রমজান মাসে অ্যাডভান্স 70 মাসের ইবাদত করে রাখার সুযোগ ছিল, কিন্তু তোমরা 30% করছো, 70% করো নাই।
ঠিক
অতীতের 70 মাসের ফরজের ঘাটতি পূরণ করার সুযোগ দিছিলাম আমি, কিন্তু তোমরা কর্ণপাত করো না। আমি আগুন দিব না তো দিব কি? এই চিঠি লেখা দেওয়া দরকার ছিল।
ঠিক ঠিক।
গরম আর এই দুর্দশা এর চেয়ে বেশি কিছু অপেক্ষা করতেছে। বিদায় শেষ জায়গায় চলে আসছি, আসেন আমার কথা বোঝেন। আমি আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত হয়েছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে আল্লাহ, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছে। দুই জিনিস ছাড়া আপনার জন্য কোনো গতি নাই। যেমন আমি উদাহরণ দিয়া বুঝাইলাম, কিছু মানুষ যদি পছন্দ করে ফেলে তখন আর কোনো গতি থাকে না, আর কোনো গতি, আর কোনো, আর কোনো।
থাকে না, গতি থাকে না, গতি থাকে না।
আমি ইঙ্গিত দিয়া বুঝাইতেছি, কেউ যদি আইসা বলল এটা আমার লাগবো, রাইখা দে আমি লোক পাঠাইতেছি, আপনার ভিতরটা ফাইটা যাবে হয়তো, চেহারাটা মলিন হবে হয়তো, আপনি কর্মচারীকে বলবেন কোনো গতি নাই। এটা দিয়া যদি খুশি থাকে নিয়া তাইলে তো ভালো, আর যদি খুশি দিলে না দিলাম তাইলে বড় একটা লিস্টি আইতে পারে আমার কাছে, ওই সময় বড় লিস্টিটা দিতে হবে। মনে হয় বোঝেন নাই?
ঠিক ঠিক।
হ্যাঁ, তাহলে দুনিয়ার কেউ পছন্দ করলে যদি গতি না থাকে, আপনাকে মুসলমানের ঘরে কে পছন্দ করছে?
আল্লাহ
99 পদের মালিক আল্লাহ। উম্মতে মুহাম্মদ হিসাবে কে পছন্দ করছে?
আল্লাহ।
আপনি আজকের লাভ দেখতেছেন, কালকের লাভ দেখতেছেন না। চলেন কালকের লাভ শুনায় দিই আপনাকে, ওই দিন বুঝবেন যেই দিন কাগজের মুসলমানকে আল্লাহ বাহির করবে জাহান্নাম থেকে। কাগজের মুসলমান বুঝেন? আমাদের সমাজে কিছু লোক আছে, না আচর আচরণে, না কথাবার্তায়, না চলাফেরা, না উঠা বসা, কোনো কিছুতে সে নিজেকে মুসলমান স্বীকার করে না। কিন্তু কোথাও যদি সরকারি কাগজে ধর্ম লিখতে হয় তাহলে সে চুপে লেখা দিয়ে আসে I am Muslim.
ঠিক।
ওকে যেই দিন দুজক থেকে আল্লাহ বাহির করবে, ওকে যেদিন, ওই দিন সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ওই দিন কাফের জগৎ চিৎকার দিবে, আমরা যদি এরকম কাগজের মুসলমান হইতাম তাইলে তো আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ হতো।
ঠিক। আল্লাহ।
কেননা অনলাইনের যুগ, আপনি চুপে লেখা আসলে কি হবে, কাফের জগৎ অনলাইনে জেনা ফেলছে আপনি মুসলমান। দুজকে যখন দেখা হবে তো ওরা চিৎকার দিয়া বলবে, কিরে তুই না অনলাইনে লেখা আসলি মুসলমান, তো তুই আমাদের সাথে কেন? তোর তো জান্নাতে যাওয়ার কথা, তুই আমাদের সাথে কেন? একটু চিৎকারি করতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ বলবে, জিবরিল এদেরকে বাহির করো। যখন বাহির করবে তো সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হয় আমরা যদি ওদের মতো অনলাইন মুসলিম হইতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হতো। ওই দিন বুঝে আসবে। বিদায় পায়ে হাত দিয়া বলতেছি, দুই জিনিস ছাড়া আপনার চলবে না। একটা হলো আল্লাহর হুকুম, দ্বিতীয় হলো নবীর আদর্শ। আমি শেষ কথা বলতেছি, হুকুমের ভিতরে যদি একটাও করতে পারেন তাইলেও মনে হয় পার হয়ে যাওয়া যাবে একটা। আজকে যদি মুসলমান 100 ভাগে 100 ভাগ, নারী হোক আর পুরুষ হোক, কি করেন আর না করেন আমার এটা বিষয় না, যদি একজন অঙ্গীকার করলো যে আজকের থেকে আমি নামাজ কোনো দিন ছাড়বো না, না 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 না, পারবেন? ওয়াদা পাক্কা? হ্যাঁ, যদি এতটুকু আজকে মুসলমান করে দেখাইতে পারে নামাজ, আমি আপনাদেরকে লেখা দিতে পারি কসম খায়া, আজকে যদি 100% মুসলমান 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে দেখাইতে পারে, তাহলে কালকে সকালে সূর্যের রং ভিন্ন হবে, দুনিয়ার পটভূমি রাতো রাত পরিবর্তন হবে, মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে। আমি ওলামাদেরকে বলতেছি, আপনাদেরকে না, ইচ্ছা করলে আমার থেকে নাম্বার নিতে পারে। 89-তে সর্বপ্রথম আমি বিদেশ সফর করছি, দুবাই আর সৌদি আরব আমার সফর চলতেছিল, তাবলিগি সফর। ওই সময় আমার সাথে পরিচিত, আজও পরিচয় আছে, ফিলিস্তিনের এক আলেম, বড় বিজ্ঞ আলেম, অনেক কিতাব লেখছেন সে, তার নাম হলো ইয়াসের শাবান।
সে থাকে লুদে, যেখানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কতল করবে। তো সে 89-তে আমাকে বলতেছিল সফরকালীন প্রথম পরিচয় যে আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করছে যে তোমাদের জুমায় আর ফজরে মুসল্লি কিরকম হয়। তা আমি তর্কে না জড়ায় আমি তাকে বলে দিছি যে জুমার তুলনায় ফজরে আমাদের কোনো মুসল্লি হয় না। সত্য তো হয় জুমার তুলনায়?
সত্য। না। না।
তো সে বলছে তাইলে আমরা নিরাপদ। তো আমি তাকে জিজ্ঞাসা করছি এটার অর্থ কি? বলছে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যতই চিৎকার দেখ বিজয়ের পালা শুরু হবে না, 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 না।
ঠিক।
আমরা যদিও আমাদের কোরআনের কথা না মানি, ওরা কিন্তু ওদের কিতাবের কথা অক্ষরে অক্ষরে মানে। ওরা এটা বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এই জন্য আজকে যদি প্রত্যেক মুসলমান, বিশেষ করে এইখানে যারা দাঁড়ায় আছি, এই মজলিসে আছি, পায়ে হাত দিয়া বলবো, নিজেও পড়েন, গলারাদেরকেও বলেন, পড়া দেখেন, পড়া দেখেন, মনের থেকে একাগ্র চিত্তে পড়া দেখেন নামাজে কি রাখা আছে। এই জন্যই বললাম আল্লাহর একটা হুকুমও যদি আজকে মুসলমান 100 ভাগে 100 ভাগ পালন করে, শুধু 5 ওয়াক্ত নামাজ পারবেন?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর নবীর আদর্শকে যদি নিজের আদর্শ বানায়, যদি জিজ্ঞাসা করেন কয়টা বানাইতে হবে, তো এক হাদিস দিতেছি, 10% এই জমানায় মানলেও চলবে। কত? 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 10%। লাউ উমিলা উশরা মা উনজিলা বি লানাজা, 10%। যদি বলবেন এটাও কষ্ট হয়ে যায়, তা আল্লাহর রসুল আমাদের জন্য সহজ করছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি। এক সময় আসবে একটা সুন্নতকেও যদি ইমানের সাথে সঙ্গী বানাও, সঙ্গী আদর্শকে সঙ্গী বানাও, তাহলে এক সুন্নতের বিপরীতে তোমাকে 100 শহীদের মালা পরানো হবে।
সুবহানাল্লাহ।
বিদায় আমার পর্যালোচনায় আল্লাহর রসুলের আদর্শের ভিতর থেকে সবচেয়ে বড় আদর্শ যেটা, একটা আদর্শ সবচেয়ে বড়, যেটা দুনিয়াতে আসার সাথে সাথে সেজদার মাধ্যমে আমাদেরকে মেসেজ দিছেন, আর যাওয়ার সময় যেদিন চলে যেতেছিলেন ওই সময় মুখে চিৎকার ছিল আসসালা আসসালা। আর যেটা নিজে সব সময় বলতেন আরিহনি ইয়া বেলাল, বেলাল আমার চোখে শীতলতা কর, চোখে শীতল করো, আমার দিলকে শীতল করো। ওই শূন্যতার আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তাইলে এক তীর দুই, বোঝেন না মনে হয়, এক তীর দুই শিকার। দূর মিয়া, প্রবাদ বাক্য জানেন না। এক তীর দুই আল্লাহর হুকুমও পুরা হলো, নবীর আদর্শ পুরা হলো।
দুই শিকার, শিকার,
তীর কয়টা?
একটা।
কি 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 পড়বেন?
নামাজ, নামাজ, নামাজ। ইনশাআল্লাহ।
ওয়াদা পাক্কা, যে কোনো অবস্থায় আর ছাড়বো না
ওয়াদা পাক্কা, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক।
আমিন।
নামান আর একটা কথাই শেষ। দ্বিতীয় আরেকটা জিনিস, যদি আমার সম্পর্ক হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে হয়, তাইলে এর চেয়ে বড় কোনো সৌভাগ্য আর হবে না। কার সাথে? হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে যদি আমার কি হয়, কি হয় সম্পর্ক, এর চেয়ে বড় সৌভাগ্য কিছু হবে না।
সম্পর্ক হয়, সম্পর্ক,
করবেন এদের সাথে সম্পর্ক?
জি
শুধু সৌভাগ্য শব্দটা লেখা রাখেন, ইনশাআল্লাহ একদিন আপনি সচক্ষে সৌভাগ্যটা দেখবেন। এটা খোলার সময় নাই, নাইলে খোলা দিতাম লম্বা হয়ে যাবে যে সৌভাগ্যটা কি। শুধু সৌভাগ্য শব্দটা লেখা রাখেন যে আপনার কতটুকু সৌভাগ্য হবে এদের সাথে সম্পর্ক রাখার কারণে। শুধু সম্পর্ক রাখেন। আরেকটা কথা মনে রাখেন, স্রোত চলুক তাতে কিছু আসে যায় না, কিন্তু আপনি বাইসা যান না কখনো হক্কানি আলেম ওলামাদের উপরে কি আঙ্গুল উঠায়েন না।
ঠিক।
কি উঠায়েন না?
আঙ্গুল।
কেউ উঠায় উঠাক, কিন্তু আমি উঠাবো না। হ্যাঁ, বাংলা একটা প্রবাদ বাক্য আছে মানে ছন্দ, সবাই বলে বলুক কিন্তু আমি বলবো না।
ঠিক।
পুরাটা বললাম না আর কি, আমার তো অভ্যাস নাই এগুলার, শুধু ছন্দ দিয়ে বুঝাইলাম। সবাই বলে বলুক কিন্তু আমি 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 বলবো না।
বলবো না, বলবো না, বলবো না,
যদিও স্রোত ওলামাদের দিকে আঙ্গুল উঠানের, কিন্তু আপনি নিজের মনকে বুঝান যে আমি কোনোদিন উঠাবো না।
কেননা আমি সৌভাগ্যকে হাতছাড়া করতে চাই না। কি সৌভাগ্যকে হাতছাড়া করতে চাই না।
সৌভাগ্য হাতছাড়া করতে চাই
এই জন্য সবার কাছে দরখাস্ত, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলবো।
ইনশাআল্লাহ।
পাক্কা?
পাক্কা।
ছেলেরা আপনাদের কাছে গেছে, যদিও আমি বলি নাই, যতটুক পারেন মাদ্রাসাকে সহযোগিতা করেন, যতটুকু সাধ্য হয়। এক টাকা পারলে এক টাকা দেন, টাকা একটা এটার জন্য ছোট না, হতে পারে এক টাকা দিয়েও আপনি জান্নাতে যেতে পারেন। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। হ্যাঁ, এই উম্মত নেকি ছাড়াও জান্নাতে যাবে। কি ছাড়া?
নেকি ছাড়া, ছাড়া
নেকি ছাড়াও জান্নাতে যাবে। হ্যাঁ, যার ভাগ্য খুলা দিছে আল্লাহ ও যাবে, সবাই না, কারো কারো ভাগ্য খুলা দিবে আল্লাহ, যে নেকি ছাড়াও কি জান্নাতে যাবে।
জান্নাতে যাবে, যাবে।
বিশ্বাস হয় না আপনার?
জি হয়।
হ্যাঁ, নইলে এই হাদিস কেন আসলো? ওয়াজাবা লাহুন নার, হাফেজ 10 জনকে নিয়ে যাবে, এরকম 10 জনকে যাদের উপরে জাহান্নাম অবধারিত। নেকি থাকলে কি জাহান্নাম অবধারিত হয় নাকি?
না।
এরকম 10 জনকে হাফেজ জান্নাতে নিয়ে যাবে। ওলামারা নিয়ে যাবে এক একজনে 400 জন। কত?
400 জন, 400 জন।
কত? আমাদের বাগে পড়বে না। বাংলাদেশে যত হাফেজ আছে, বাংলাদেশের মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ওদের কোটাও পুরা হবে কিনা সন্দেহ আছে আমার। আমার কাছে ডাটা আছে, ডাটা।
আল্লাহু
আলেমদের দরকার হবে না, আলেমরা তো ডাইনে বামের থেকে নিবে কোটা পুরাণের জন্য। বাংলাদেশের মানুষ বাগে পাবে না আলেমরা মনে হয়, হাফেজরাই কোটা পুরা করে ফেলবে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আমার কাছে ডাটা আছে, হুজুররা মানতে চায় না খালি। আমার কাছে হাফেজদের ডাটা আছে, বাংলাদেশে কয় লক্ষ হাফেজ, আর বাংলাদেশের মানুষ কয়টা? 10 জন করে নিলে হাফেজদের কোটাই পুরা হবে না, আলেমদের কোটা কোত্থেকে পুরা করবে বাংলাদেশে? ওরা ডাইনে বামের নিয়ে পুরা করবে।
সুবহানাল্লাহ।
হুজুর সিস্টেমের বাকি উম্মতকে দিয়ে পুরা করবে ওরা। হ্যাঁ, আর যদি কিছু শর্ট পড়া যায় তাহলে তো আলেমরা আছেই, চিন্তা করেন কেন? এক একজনে 400 জনকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বুঝে আসলো? নামাজ ছাড়বো না পড়বো?
পড়ব, পড়ব।
হ্যাঁ, নবীর আদর্শ শিখবো?
জি শিখবো।
হ্যাঁ, না নেটে দেখা চুল কাটবো?
না না।
হ্যাঁ, পায়ে হাত দিয়া বলি, সময় গড়ায় গেছে অনেক, এখনো যদি আমাদের হুঁশ না আসলো তাহলে কিন্তু স্টিম রুলার আল্লাহর পক্ষ থেকে আসবে, ওই দিন সইতে পারবো না, ওই দিন চিৎকার দিব শুধু। এখনো তো মুসলমান চিৎকার দেওয়া শুরু করে নাই, অচিরেই মনে হয় চিৎকার দিবে মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে, কবে আসবে, খালি চিৎকার দিবে, চিৎকার। এখন তো বিক্ষিপ্ত দেখতেছি, কয়েকদিন পরে হতে পারে আল্লাহ না করুক না করুক, বদদোয়া দিতেছি না, এই জন্য হুশে এখনো আসার সুযোগ আছে, আসবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। মেহেরবানি করে কেউ মুসাফা না করি।